সকালে তিনটার সময় জল ঢুকছে। আমি সকালে তিনটার সময় ওদের জল আসছে, আমি মনে করছি সেন্টারে জল ঢুকে গেছে। জল ঢুকে ভুরে ভুরে আমি পাঁচটার সময় আই চাইছি জল ঢুকে গেছে। জল ঢুকে আমি চাইছি যে জিনিসপত্র সব গুছাই রাখছি। জিনিস টিনিস গুছাই রাখি আমি হেল্পারে ফোন করছি। হেল্পারে ফোন করে এদিকেও আইসে, আমার হাজবেন্ড আমি লই আনছি সেন্টারে, এদিকেও সাহায্য করছে আমার হাজবেন্ড। সাহায্য বাইরে থেকে জল ঢুকে ইঞ্জিনিয়ার দিছে পাইপটা, পাইপ নিচে দিছে, দিয়ে জল ঢুকে যায়।
কই থেকে জল ঢুকছে এটা? এটা কি বৃষ্টি জল?
বৃষ্টি জল, বৃষ্টি বেশি না, অল্প করে বৃষ্টি আসছে, ঢুকে গেছে জল।
এইভাবে জল ঢুকে যে কারণ কি সেন্টারের ভিতরে?
সেন্টারে যে এই রাস্তা, এই রাস্তার কারণে সমস্যা হয়েছে। আমরা আর মানুষের এই জায়গার হেতারা ইয়ার মাটি ইয়ার করে দিছে, আমরা রাস্তার ইয়া সেন্টারের ইয়া নিচে গেছে, নিচে গেছে, এই কারণে জল ঢুকছে।
এই রাস্তা হওয়ার কারণে সেন্টারটা নিচে হয়ে থাকছে।
হ্যাঁ, এই কারণে অবস্থা হয়েছে এই সেন্টারটা।
এই আগে কি এরকম করে জল ঢুকছিল?
আগে ঢুকে না, গত বছর থেকে ঢুকছে, গত বছর পালার থেকে ঢুকছে। এই গত বছর সহ এই দুই বছর চলে, এক বছরের মতো। আগে ঢুকে না, এই গত বছর একবার আবার একবার বৃষ্টি অল্প হলে ঢুকে যায়।
কতটুকু জল ঢুকছে সেন্টারের ভিতরে?
পুরা অর্ধেক মতো দিয়ে, হ্যাঁ, চাই হাত মতো ঢুকছে আর।
চার হাত চার হাত
চাইহার মতো হয়েছে ঢুকছে।
হ্যাঁ,
কি কি ভিজে গেছে জলে?
সব সব জলে ভাসছে, সব জলে ভাসার মধ্যে।
চেয়ার ভিজি গেছে, আর দাঁড়ামে ভিজি গেছে, আর ফিল্টার ভিজি গেছে, এই দুটো ঝাড়ু সীসা সব ভিজি গেছে।
চেয়ার টেয়ার সব জলে আছে।
আর চাল?
চাল ভিজি না, চাল দাঁড়ামে।
দামে তো অর্ধেক হয়েছে তো।
এ সেন্টারের নাম কি?
গোবিন্দ ত্রিপুরা পাড়া।
আপনি কেডা?
আমি অঙ্গনওয়াড়ি ওয়ার্কার।
কি নাম আপনার?
সঞ্চিতা ত্রিপুরা।
কি বলবেন, এরকম যে বৃষ্টি আ- আ- আয়া ছাড়া সেন্টারের ভিতরে বারবার জল ঢুকতেছে, কি কি বলবেন বা কি চাইতেছেন আপনি?
বিডিওরা চাইবেন।